সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনারা আমরা দর্শক জানাবো আজকের এই ভিডিও।
এ আমি কমু না।
এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আপনার ইলিশ মাছ দেখতে পাচ্ছেন। দর্শক এই ইলিশ মাছের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে, দর্শক আপনারা আমরা সরাসরি আর কি ব্যবসায়ীদের সাথে কথা বলে আমরা জানাবো আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলে।
কত বেচা লাগে কই?
ছোট থেকে বড় সাইজের আর কি মাছ যে রয়েছে, তো আমরা এখন সরাসরি আর কি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে।
এক হাজার, এক হাজার, দুই হাজার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাইজান।
আজকের এই বাজারে ইলিশের দাম কেমন রয়েছে, বাড়ছে না কমছে?
আগের চাইতে একটু কমছে ইলিশ মাছের দাম।
আগের চেয়ে একটু কমছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি খারাপ না, ভালোই।
আমদানি হয় কেমন?
দুই দিন যাবত মাছটা একটু বাড়তি।
দুজনটা মাছের বাড়তি রয়েছে, দাম একটু কমছে, ক্রেতাও একটু বাড়ছে না।
হ্যাঁ, দামও কমছে ইনশাল্লাহ, ক্রেতাও একটু বাড়ছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন কি সাধারণ জনগণের নাগালের ভিতরে আছে?
এখনো সাধারণ জনগণের নাগালের বাইরে ভিতরে নাই, কেননা তুলনামূলক দাম কিন্তু অল্প একটু কমছে, কিন্তু তারপর আর একটু কম, আর একটু দাম কমলে সাধারণ জনগণের নাগালের মধ্যে থাকতে, আরো দাম কমলে।
মানে সমনুযায়ী দাম কম, যার দাম কমার কথা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন কমতে পারে কবে মনে করেন?
কমতে পারে মনে করেন মাছটা একটু বাড়লে বা বৃষ্টি বাদল হইলে আস্তে আস্তে মাছটার দামটা কমবে আর কি।
দাম বাড়তে পারে।
হ্যাঁ, কমতে পারে দাম আর কি।
আচ্ছা, তো এখন জি জি কমতে পারে। হ্যাঁ আচ্ছা, তখন এই যে আমরা মাছ দেখতে পাচ্ছি ভাই, এটা আপনার সাইজ কত হবে?
হ্যাঁ, কম দাম বাড়বে। এইটা কত? আড়াইশো গ্রাম, চারটা কেজি হবে, আড়াইশো গ্রাম সাইজ।
চারটায় কেজি হবে। আচ্ছা, আড়াইশো গ্রাম সাইজ। এটা বিক্রি হচ্ছে কত করে ভাই?
আটশো, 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 সাড়ে সাতশো এরকম ওই।
আটশো টাকাটা, সাড়ে সাতশো থেকে আটশো টাকা দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমদানি হয় কেমন এগুলো?
মোটামুটি খারাপ না, এগুলি চলে বেশিরভাগ, ছোট তো সবাই কিনে দাম কমের জন্য।
জি জি বুঝতে পারছি।
হ্যাঁ,
তো এরপরে এই যে এখানে একটা সাইজ দেখতে পাচ্ছি আমরা এখানে, এগুলো তো এটা আর কি বিক্রি হচ্ছে কত করে ভাই?
ছয়শো গ্রাম হবে না? ছয়শো সাতশো গ্রাম সাইজ।
যেটার দাম কত রয়েছে?
ওটা আঠারোশো উনিশশো টাকা কেজি আর কি।
আঠারোশো থেকে উনিশশো টাকা দরে এই মাছ বিক্রি হচ্ছে। এগুলো এগুলো সাতশো গ্রাম সাইজ, এটা বিক্রি হচ্ছে কত করে ভাই?
এগুলি সাতশো গ্রাম সাইজ, ওই দুই হাজার বা একুশশো।
দু হাজার একুশশো টাকা দরে বিক্রি হচ্ছে এই মাছ। হ্যাঁ, আমদানি হয় কেমন?
আমদানি এই সাইজটা একটু কম পাওয়া যায় আর কি।
এই একটু কম পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, এই সাতশো গ্রাম একটু কম পাওয়া যায়, এটা আর কি বিক্রি হচ্ছে কত করে?
আগে দুই তিন দিন আগেও ছিল পঁচিশশো সাতাইশশো টাকা কেজি।
জি,
দুই তিন দিন আগে পঁচিশশো সাতাইশশো টাকা কেজি ছিল, এখন উনিশশো আঠারোশো টাকা কেজি।
আর এখন?
কেজিতে চার পাঁচশো টাকা দাম কমছে।
জি জি বুঝতে পারছি।
জি
তো এখন তো মাছের সাইজ একটু বেশি রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, মাছ বাড়ছে, ক্রেতাও বাড়ছে, কিন্তু দাম আগের চাইতে চার পাঁচশো টাকা পার কেজিতে কম,
আচ্ছা, চার পাঁচ মানে পার কেজি চার পাঁচ টাকা কম।
চার পাঁচশো টাকা কম মানে এই সাইজটা।
আচ্ছা, বুঝতে পারছি।
আর ছোটটা কেজিতে দুইশো টাকা কম আর কি।
এই চিজটা দুশো টাকা কম। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি ভাই এই যে একটা মাছ দেখতে পাচ্ছি এখানে, এগুলো
এগুলি এক হাজার টাকা কেজি, এগুলি চারশো গ্রাম সাইজ।
এক হাজার টাকা কেজি, চারশো গ্রাম সাইজ।
জি জি, দুই দিন আগেও বারোশো তেরোশো টাকা কেজি আর কি।
সেটা মাত্র এক হাজার টাকা। এটা আর কি আপনার কোন কয় টাকা? জি, এটা এখন এক হাজার হয়েছে, দুই তিনশো টাকা কমে গেছে।
হ্যাঁ, এক হাজার। হ্যাঁ হ্যাঁ, দুই তিনশো টাকা কম।
আচ্ছা, বুঝতে পারছি। আমদানি হয় কেমন এগুলো?
আমদানি মোটামুটি খারাপ না, ভালোই। আর এইটা বিক্রি হয় বারোশো টাকা কেজি,
আচ্ছা, এগুলো বারোশো টাকা দরে বিক্রি হচ্ছে এগুলো।
বারোশো তেরোশো টাকা কেজি। কত হাফ কেজি সাইজ।
আচ্ছা, আমদানি হয় কেমন ভাই?
আমদানি মোটামুটি।
মোটামুটি আমদানি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কয়টা এক কেজি হবে ধরেন?
দুইটা কেজি হবে, হাফ কেজি হবে না, আধা কেজি হবে না, সাড়ে চারশো গ্রাম সাইজ।
সাড়ে চারশো গ্রাম সাইজ। এটা বিক্রি হচ্ছে কত করে?
কত? বা বারোশো তেরোশো টাকা কেজি।
বারো তেরোশো টাকা দরে কেজি বিক্রি হচ্ছে।
জি,
তারপরে ভাই চিংড়ি যে আর কি রয়েছে, চিংড়ি গলদা, হ্যাঁ,
শলা চিংড়ি, গলদা চিংড়ি বারোশো তেরোশো টাকা কেজি।
আসলা,
শলা চিংড়ি আর কি বড়টা, আর ছোটটা কেজি এক হাজার এগারোশো।
জি জি, বারো তেরোশো টাকা দরে বিক্রি হচ্ছে, এক হাজার। তো এগুলো তো আর কি আপনার ইলিশের জালেই উঠে না?
জি জি,
আচ্ছা, বুঝতে পারছি। এখন সামনে কি আরো দাম, মানে এই যে মাছের দাম বাড়বে না কমবে, কি মনে হয়?
ইনশাল্লাহ আশা করি দাম আরো কমবে, দাম কমবে।
দাম আরো কমার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ জাফর ইকবাল।
আপনাদের দোকান নাম?
দোকানের নাম এটা হলো পাইকারি মৎস্য মৎস্য বাজার, কোর্ট রোড পাইকারি মৎস্য আড়ত।
পাইকারি মৎস্য আড়ত। হ্যাঁ, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীর সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত রয়েছে এই ইলিশের দাম। দর্শক, তো এই ছিল আজকে বাজার সর্বশেষ আপডেট। দর্শক।